নমস্কার। দেখুন, এই ভাদ্র মাস হলো ধর্মকর্মের মাস। তার কারণ এই মাসেই কিন্তু প্রভু শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকা রানী এই ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, শাস্ত্রমতে বলা হয়েছে এই ভাদ্র মাসে বাড়ির থেকে কুকুর বেড়াল পর্যন্ত তাড়িয়ে দিতে নেই। এছাড়াও এই ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর অতি প্রিয় একটি মাস। যারা শ্রী নারায়ণ, মা লক্ষ্মী, শ্রীকৃষ্ণ ও রাধিকা রানীর পুজো অর্চনা এই মাসে করেন, তাদের জীবনে শাস্ত্র বলছে, ঠিক আছে, তাদের জীবনে সফলতা আসতে বাধ্য। সুতরাং এই পবিত্র মাসে যদি আপনারা এই পাঁচটি সংকেতের মধ্যে যে কোনো একটি সংকেতও পান, তার মানে বুঝবেন আপনি অত্যন্ত ভাগ্যবান। এবং এই সংকেতগুলো আমাদের প্রকৃতি, আমাদের ইউনিভার্স তখনই কোনো ব্যক্তিকে প্রদান করেন যখন সেই ব্যক্তির জীবনে অর্থনৈতিক দিক দিয়েই বলুন বা পারিবারিক ক্ষেত্রে বলুন বা কর্মক্ষেত্রে উন্নতি আসার আগে সেই মনুষ্য কিন্তু ইউনিভার্সের মাধ্যমে এই সংকেতগুলো পেয়ে থাকেন। এবং আজকের এই প্রোগ্রামে এই পাঁচটা সংকেত নিয়ে তো আপনাদেরকে জানাবোই, এছাড়াও দ্বিতীয় যে কনসেপ্টটা থাকবে আজকের এই প্রোগ্রামে সেটা হচ্ছে এই ভাদ্র মাসের যে কোনো চারটি বৃহস্পতিবার পাবেন, তার মধ্যে যে কোনো একটি বৃহস্পতিবার একটি এক টাকার কয়েন বাড়ির একটি বিশেষ স্থানে আপনাদেরকে আমি গোপনে রাখতে বলবো। এর ফলে কি হয়, যিনি রোজগার করছেন তার রোজগারটা বিপুল পরিমাণে বৃদ্ধি পাবে, তাদের জীবনে আর্থিক উন্নতি আসবে। এবং এই এক টাকার কয়েন বিশেষ স্থানে রাখা মানে মা লক্ষ্মী বেজায় প্রসন্ন হন এবং সেই ঘরে অন্ন বস্ত্র বাসস্থানের কিন্তু কখনোই অভাব আসবে না সামান্য একটি ক্রিয়ার মাধ্যমে। যাই হোক, এই যে লক্ষণ বা সংকেতগুলো আপনাদেরকে বলবো এরপর আমি, তার আগে আমি অনুরোধ করব প্রোগ্রামটি আপনারা একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং এই সংকেতগুলো পেলে কিন্তু, হ্যাঁ এখানে বিষয় রয়েছে, এই সংকেতগুলো পেলে আপনি আপনার দাদা, দিদি, ভাই, বোন, মাতা, পিতা, হাজবেন্ড, ওয়াইফ, নিজের সন্তানকে পর্যন্ত এই সংকেতগুলো বলবেন না, গোপনে রাখার চেষ্টা করবেন। নতুবা বললে কি হয়, শুভ সংকেতের শুভ ফলগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ফলাফল পাবেন না। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি দেখে ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্টে একটি বার হলেও, যেহেতু এই ভাদ্র মাসেই শ্রীকৃষ্ণ রাধিকা রানীর মানে জন্ম উৎসব পালন মানে পালন করা হয়, তো সেক্ষেত্রে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত রূপায়িত হব। আসুন তাহলে ওয়ান বাই ওয়ান আমরা জানার চেষ্টা করি যে ভাদ্র মাসে কি কি সংকেত পেলে জীবনে উন্নতি, প্রগতি, সফলতা এগুলো প্রাপ্তি করতে চলেছেন, সে সংকেতগুলো সম্পর্কে। নাম্বার ওয়ান, দেখুন দর্শকবৃন্দ, জ্যোতিষ শাস্ত্র মতে এই ভাদ্র মাসে যদি আপনাদের গৃহে কালো পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, বা ধরুন আপনারা প্রায়শই কালো পিঁপড়ে আপনার ঘরে গোল করে ঘোরাঘুরি করছে বা গোল করে কোনো খাবার খাচ্ছে, এমন দৃশ্য যদি নিজের ঘরের অন্দরে দেখতে পান, তাহলে বুঝে নেবেন খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে আর্থিক উন্নতি হতে চলেছে। জীবনে ফাটকা ইনকামের বৃষ্টি হচ্ছে, অর্থাৎ লটারির মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে অর্থপ্রাপ্তি হওয়ার কিন্তু একটা যোগ আপনাদের জীবনে সৃষ্টি হচ্ছে। বা আপনাদেরকে বলতে পারি, আপনারা ধরুন কাউকে টাকা পয়সা দিয়ে রেখেছেন, সে টাকাটাও কিন্তু ব্যাক পেয়ে যেতে পারেন, একটা অনুমান করা চাই। শুধু তাই নয়, এই মাসে অর্থাৎ ভাদ্র মাসে ঘরের মধ্যে যদি কালো পিঁপড়ে অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায়, তাহলে বুঝতে হবে যে খুব শীঘ্রই আপনাদের জীবনে ভালো কিছু সংবাদ আসতে চলেছে। কোনো না কোনো মাধ্যমে আপনারা কিন্তু টাকা পয়সা রিলেটেড সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, বা হয়তো আপনাদের উপর প্রচুর ধার দেনা ঋণ রয়েছে, সেক্ষেত্রে এই লক্ষ্মী মাস, এই ভাদ্র মাসে যদি আপনাদের গৃহে প্রচুর পরিমাণে কালো পিঁপড়ে দেখতে পান, তাহলে একটা কাজ করতে পারেন, মিছরির দানা বা হয়তো বাতাসার টুকরো বা কোনো চিনির যেগুলো হয় চিনি আপনারা কিন্তু ওই পিঁপড়ের দলকে দিতে পারেন। আপনারা যত পিঁপড়েকে খাবার খাওয়াবেন, মিষ্টি জাতীয় খাবার খাওয়াবেন, ততই কিন্তু জীবন থেকে ঋণ নামক সমস্যাটা কিন্তু দূরীভূত হয়ে যায়। সুতরাং উপায়টি করতে পারেন। যারা প্রচন্ড ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন, ঠিক আছে, তারা কিন্তু উপায়টি করবেন। এবং যারা ধরুন হঠাৎ করে যাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়, ঠিক আছে, এবং কি যদি কোথা থেকে ফাটকা একটা অর্থ মানে হয়তো আপনারা পেতে চলেছেন, তার আগেও কিন্তু আমাদের ইউনিভার্স আমাদেরকে সংকেতগুলো দেয়। হঠাৎ করে দেখবেন কালো পিঁপড়ে ঘরের মধ্যে হিউজ পরিমাণে বেড়ে গেল, তার মানে কিন্তু এগুলো একটা ইউনিভার্সাল সাইন যে আপনার জীবনে যে অবস্ট্রাগলগুলো ছিল বা অর্থনৈতিক যে ব্লকেজেসগুলো ছিল সেগুলো আস্তে আস্তে সর্ট আউট হয়ে যাবে এবং আপনি জীবনে অগ্রগতি করতে পারবেন। আচ্ছা, এরপর দ্বিতীয় নাম্বার যে সংকেতের কথা বলবো, মন দিয়ে শুনবেন। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি টিকটিকি দেখতেই পাওয়া যায়। শাস্ত্র মতে বলা হয় টিকটিকি ঘরে থাকলে কি হয়, অনেকে এটাকে নেগেটিভিটি ভাবে, অনেকে আবার টিকটিকিকে তাড়িয়ে দেয়, টিকটিকিকে মেরে দেয়। এগুলো কিন্তু উচিত নয়। শাস্ত্র বলছে টিকটিকি বাড়িতে থাকা মানে সেই গৃহের অন্দরে নিশ্চয়ই কোনো পজিটিভ এনার্জিও কিন্তু রয়েছে, তার জন্যই কিন্তু টিকটিকি ঘরে রয়েছে। এবং টিকটিকি থাকা মানে ঘরের অন্দরে, তার মানেটা হচ্ছে সুখ, শান্তি, সমৃদ্ধি, অ্যাবান্ডেন্স, গুড ওয়েলথ, ঠিক আছে, প্রসপারিটি, এগুলো কিন্তু মানে আপনারা কিন্তু লাভ করতে পারেন। এছাড়াও শাস্ত্রের মধ্যে বলা হয়েছে ঝাড়ু দিয়ে বলুন বা কখনো কোনো লাঠি দিয়ে টিকটিকিকে মেরে ফেলাটা উচিত নয়, এতে কিন্তু গ্রহ দোষ মানে গ্রহের যে দশা সেগুলো কিন্তু জাতকের উপর লেগে যায়, ঠিক আছে। দেখুন, যে পরিবারে যে গৃহে টিকটিকি আনাগোনা হয়ে থাকে সেই গৃহে সর্বদাই কিন্তু মা লক্ষ্মীর কৃপাও বিদ্যমান থাকে। সুতরাং এই ভাদ্র মাসে আপনারা টিকটিকি কখনোই নিজের ঘর থেকে তাড়িয়ে মানে তাড়িয়ে দিবেন না। কোনো প্রাণী যদি আপনাদের ঘরে আসে তাদেরকে মারবেন না, ঠিক আছে, কোনোভাবে আঘাত করবেন না, নতুবা কিন্তু আর্থিক সমস্যায় আপনারা নিজেরাই কিন্তু পড়ে যেতে পারেন। অন্যদিকে এমনটা মনে করা হয় যদি আপনার বাড়ির তুলসী গাছের পাশে বা তুলসী মঞ্চের আশেপাশে এই টিকটিকি দেখতে পান, বিশেষ করে যদি ধরুন যখন সন্ধ্যা দিচ্ছেন, ঠিক আছে, সন্ধ্যার সময় তো আমরা বাঙালিরা যারা রয়েছি তারা তো ওই তুলসী গাছের পাশে গিয়ে প্রদীপ জ্বালাই, ধূপ দান করি মানে তুলসী মাতাকে। তো সেই সময় যদি আপনারা দেখেন যে তুলসী গাছের উপরে বা তুলসী গাছের যে টব রয়েছে সেই টবের মধ্যে বা মঞ্চের মধ্যে যদি টিকটিকি থাকে তাহলে এর অর্থ কিন্তু খুবই মানে খুবই ভালো আর কি, খুবই শুভ এমনটা বিশ্বাস করা হয়। সেই গৃহে তুলসী মাতার আশীর্বাদ কিন্তু বজায় থাকে, ফলস্বরূপ কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি আসে। যারা ধরুন মানে কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে রয়েছেন তারা কিন্তু সেই কর্মের জায়গা থেকে মানে ওই সমস্যা থেকে বেরিয়ে আসার কিন্তু একটা সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। যে কাজে আপনারা বারবার ফেলিওর হয়ে যাচ্ছেন সেই কাজটাই কিন্তু একটা একটা না একটা দিন সম্পন্ন হয়ে যাবে, জীবনে সফলতা আসবে এবং আপনারা সর্ববিপদ থেকে রক্ষা পাবেন। শাস্ত্র বলছে তুলসী গাছ বাড়ির মধ্যে থাকলে, ঠিক আছে, যমরাজ পর্যন্ত সেই গৃহে দৃষ্টিপাত পর্যন্ত করতে পারে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন সেখানে যদি টিকটিকি দেখতে পান এর অর্থ কিন্তু খুবই শুভ। এই কথা সত্য যে গৃহে টিকটিকি আনাগোনা হয়ে থাকে সেই গৃহে কখনোই আপনারা দেখবেন অভাব মানে অনটন এইগুলো কিন্তু আসতে চায় না। সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বিজয় মানে বিরাজ মানে বজায় থাকে। এছাড়াও সেই গৃহের যারা সদস্য রয়েছেন তাদেরও কিন্তু শরীর স্বাস্থ্য মানে সুস্থ এবং সবল থাকে। তবে এক্ষেত্রে আমাকে অনেকেই কমেন্ট করতে পারেন যে আমাদের বাড়িতে টিকটিকি কিন্তু রয়েছে, তবুও কিন্তু বিপদ আপদ লেগেই রয়েছে, তবুও কিন্তু মানে আহ আপনাদের শারীরিক সমস্যা রয়েছে। তো সেক্ষেত্রে বলবো দেখুন, শুধু টিকটিকি থাকলেই হয় না, আপনাদের জন্মছকে গ্রহদোষের কি গল্প রয়েছে, আপনাদের গৃহে কোনো বাস্তু মেজর টাইপের কোনো বাস্তু দোষ রয়েছে কিনা, ঠিক আছে, এগুলো কিন্তু ভ্যারি করে, যেটা হচ্ছে বাস্তুশাস্ত্র কনসেপ্ট এবং হচ্ছে অ্যাস্ট্রোলজি কনসেপ্ট। তো সেক্ষেত্রে ওইগুলোকেও একটু বিচার করে যদি আপনারা এই বিষয়গুলোকে একটু নির্ধারণ করেন তাহলে বুঝতে পারবেন যে টিকটিকি বাড়িতে আসা সত্যি শুভ সংকেত, এটি কিন্তু অশুভ নয়। এরপর তিন নাম্বার যে সংকেতের কথা বলবো সেটা হচ্ছে, দেখুন আপনাদের যদি এই ভাদ্র মাসে বা এই লক্ষ্মী মাসে যদি আপনারা কখনো ঝাড়ুর স্বপ্ন দেখেন, তার মানে বুঝবেন আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চলেছেন। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে এই ঝাড়ু বা ঝাঁটা মা লক্ষ্মীর স্বরূপা বা প্রতীক বলা যায়। সুতরাং আপনারা যদি ভাদ্র মাস চলাকালীন স্বপ্নে কোনো ব্যক্তি ঝাড়ু দিচ্ছেন বা কোনো মহিলা ঝাড়ু দিচ্ছেন এমনটা দেখেন, বা নিজে হয়তো আপনি ঝাড়ু দিচ্ছেন এমনটা দেখেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে বুঝে নিতে হবে যে আপনাদের জীবনে সকল প্রকার খারাপ সময় অতি শীঘ্রই পরিসমাপ্তি হতে চলেছে এবং আগামী দিনে আপনাদের জন্য অতি ভালো সময় আসতে চলেছে। তথা জীবনে থাকা অনেক প্রকার সমস্যা, অর্থকষ্ট, বিপদ আপদ থেকেও আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। যদি দেখেন এই ভাদ্র মাসে যা আপনি নিজেই ঝাড়ু দিচ্ছেন বা অন্য কেউ ঝাড়ু দিচ্ছে, এক কথায় বললে ঝাড়ুর স্বপ্ন দেখাটা খুবই শুভ। সুতরাং এই স্বপ্নটি আপনারা দেখলে চেষ্টা করবেন গোপন রাখার, কাউকে কিন্তু বলবেন না। আচ্ছা, এরপর চার নাম্বার বিষয়টি হলো, এই ভাদ্র মাস চলাকালীন যদি আপনাদের ঘরের ছাদের উপর বা আপনাদের গৃহ প্রাঙ্গণে সাদা পেঁচা হঠাৎ করে প্রবেশ করে যায়, তার মানে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে কিন্তু আগমন ঘটেছে। কারণ আমরা প্রত্যেকেই জানি পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, বিশেষ করে সাদা পেঁচাকে বলা হয় লক্ষ্মী পেঁচা। সুতরাং এরূপ ঘটনা যদি আপনাদের সঙ্গে ঘটে থাকে তাহলে বুঝবেন আপনাদের জীবনে আর্থিক সমস্যা আর থাকবে না, অর্থের সমাগম ঘটবে জীবনে এবং টাকা পয়সা রিলেটেড সমস্যা থেকে আপনারা কিন্তু আস্তে আস্তে মুক্তি পেতে পারেন। একই সঙ্গে আপনার জীবনে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে চলেছেন। এছাড়াও বলে রাখি, যাদের ঘরে সাদা পেঁচা বাদ দিয়েও যে কোনো পেঁচাই যদি এই ভাদ্র মাসে আসে, তবে হ্যাঁ, এই ভাদ্র মাস এবং পৌষ মাসে এই পেঁচা আসা কিন্তু খুবই শুভ। তো সেক্ষেত্রে আপনাদের ঘরে ধরুন কোনো পেঁচা ঢুকেছে, তাকে পারলে একটু সিঁদুর দান করবেন, একটু সিঁদুর তার ডানাতে হোক পাখিটির বা হয়তো তার কপালে, ঠিক আছে, দেওয়ার চেষ্টা করবেন। আর যদি ওই পেঁচাকে ধরতে না পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু ছেড়ে দিবেন। অনেকেই একটা ভুল করে, ধরুন কোনো লক্ষ্মী পেঁচা, সাদা পেঁচা বা এমনি পেঁচা আপনার গৃহে হয়তো ঢুকে পড়লো, সেটাকে আপনারা দড়ি দিয়ে পাখিটিকে বেঁধে রাখলেন, এমনটা কখনোই করবেন না। তাদেরও জীবনে একটা স্বাধীনতা রয়েছে, তারা কিন্তু নিজস্ব মানে জীবনে কিন্তু খুব মানে হ্যাপি তারা, ঠিক আছে। তাই সেই পেঁচারও হয়তো কোনো বাচ্চা রয়েছে, তো সেক্ষেত্রে কখনোই কোনো পাখিকেই আমি কখনোই বলি না যে আপনারা তাকে নিজের খাঁচার মধ্যে বন্দি করে রাখুন। তাদের একটা জীবনে স্বতন্ত্র ভাব রয়েছে। কোনো প্রাণীকেই বন্দি করে রাখা, খাঁচার মধ্যে রাখা, তাকে বেঁধে রাখা, এটার পক্ষপাতী কিন্তু বিশ্বাস করুন আমি একেবারেই নই। তাই বলবো, যদি কখনোই যদি আপনাদের ঘরে কখনো যদি পেঁচা প্রবেশ করে, তাকে কিন্তু আপনারা ধরে রাখবেন না। অনেকেই করে এই ভুলটা, গ্রামগঞ্জের মানুষের তো হামেশাই করে থাকে, একটা পায়ে দড়ি বেঁধে রেখে দেয়, এমনটা কিন্তু করবেন না। তাদের জীবনটাকে উপভোগ করতে দিন, তারা তাদের মতন বাঁচুক। তো সেক্ষেত্রে বলবো আপনারা সিঁদুর দিয়ে পেঁচাটিকে ছেড়ে দিবেন, এর অর্থ কিন্তু খুবই শুভ। আচ্ছা, এরপর পাঁচ নাম্বার সংকেতটি হচ্ছে, দেখুন এই ভাদ্র মাস চলাকালীন স্বপ্নে যদি আপনারা শঙ্খের দর্শন পান, কেউ যদি শঙ্খ বাজাচ্ছে এরকম ধ্বনি যদি আপনারা এই মানে এই ভাদ্র মাসে আপনারা যদি পেয়ে থাকেন, তার মানে বুঝবেন এটি অত্যন্ত মানে শুভ একটি সংকেত। দেখুন, আমরা বাঙালি হোক বা হিন্দু পরিবারে এই শঙ্খের ব্যবহার কোথায় করি? আমরা পুজোর ক্ষেত্রে করি। যে কোনো পুজোর ক্ষেত্রে শঙ্খের ধ্বনিকে খুব পবিত্র বলা হয়। এই জিনিসটি মাতা লক্ষ্মীর কিন্তু খুবই প্রিয় জিনিস। দেখুন, আমরা প্রত্যেকেই পুজো অর্চনা শেষ করার পর গৃহে শঙ্খ বাজিয়ে থাকি। সুতরাং আপনারা যদি ভাদ্র মাসে স্বপ্ন দেখলেন, তবে হ্যাঁ, এই যে স্বপ্নের যে ব্যাখ্যাটা আমি দিচ্ছি এটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে ব্রহ্ম মুহূর্ত সময়ে, অর্থাৎ ভোর সাড়ে তিনটে থেকে সাড়ে চারটা বা সাড়ে পাঁচটা পর্যন্ত। যদি আপনারা এই সংকেতগুলো পান তাহলে এগুলোকে ওভারলুক করবেন না, বিষয়গুলোকে এড়িয়ে যাবেন না, খুব শুভ সংকেত, বা এই বিষয়ে কাউকে বলবেন পর্যন্ত না। তো সেক্ষেত্রে দেখুন, এই শঙ্খের ধ্বনি আপনি ধরুন ঘুমাচ্ছেন, হঠাৎ করে শঙ্খের ধ্বনি শুনতে পেলেন বা কেউ শঙ্খ বাজাচ্ছে, ঠিক আছে, সেটা আপনি চোখে দেখতে পেলেন স্বপ্নের মাধ্যমে। তো সেক্ষেত্রে জানবেন যে জীবনে একটা আর্থিক উন্নতি আপনাদের জীবনে আসতে চলেছে। ছোট বড় অনেক সমস্যা থেকে আপনারা কিন্তু মানে রেহাই পেতে পারেন দৈবিক কৃপায়। সুতরাং এই ভাদ্র মাস চলাকালীন যদি এরকম কোনো সংকেত পান, একটু চুপচাপ থাকবেন, কাউকে বলবেন না। এটা মানে যদি বলেন তাহলে কি হয়, আগেই বললাম যে স্বপ্নের শুভ সংকেতগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সুতরাং গোপনে বিষয়টা রাখবেন। সংকেত স্বপ্ন বা সংকেত ধ্বনি পাওয়া অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। আচ্ছা, এরপর ছ নাম্বার এবং সর্বশেষ যে সংকেতের কথা বলবো সেটা হচ্ছে, দেখুন শাস্ত্র মতে এমনটা মনে করা হয়, স্বপ্নে যদি আপনারা পাখির বাসা তৈরি করা দেখেন তাহলে এই স্বপ্ন কিন্তু ইতিবাচক কিছু ঘটনা আপনার জীবনে বহন করে নিয়ে আসতে সক্ষম। একই সঙ্গে আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে দেব, এই ভাদ্র মাস চলাকালীন যদি আপনাদের গৃহে প্রায়শই পাখির আনাগোনা হয়ে থাকে, সেক্ষেত্রে স্বয়ং মা লক্ষ্মীর আগমন গৃহে উপস্থিত হওয়াকে ইঙ্গিত করে। শাস্ত্রমতে এটা বলা হয় যে বাড়িতে মানে পাখি বাসা তৈরি করে তাহলে আপনার জীবনে কি হয়, সৌভাগ্যের মানে প্রতীক বলে মনে করা হয়, আপনার জীবনে সৌভাগ্য আসে। কিন্তু এমনটা যদি আপনাদের সঙ্গে হয় তাহলে কিন্তু বাড়ির মধ্যে থাকা সকল প্রকার অশুভ শক্তিগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, পরিবারের সুখ সমৃদ্ধি সমৃদ্ধি বৃদ্ধি পায়, আপনার গৃহে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদও কিন্তু বজায় থাকে। যদি এই ভাদ্র মাসে আপনি স্বপ্ন দেখলেন যে কোনো পাখিরা, অনেকগুলো পাখি এসে গৃহে বাসা বেঁধেছে, বা সত্যিকারেরই যদি আপনাদের কোনো হয়তো আমবাগান রয়েছে বা কোনো বাগান রয়েছে বা ঘরের উঠোন প্রাঙ্গণ মানে ঘরের উপরে ছাদের উপরে ট্যারিসে সানসেটে যদি কোনো পাখি এসে বাসা বাঁধে, এটাকে কিন্তু অবশ্যই শুভ সংকেত হিসাবেই ধার্য করা হয়। যাই হোক, এতক্ষণ আলোচনা করলাম ভাদ্র মাসে কিছু সংকেত সম্পর্কে, যেগুলো পেলে খুবই শুভ বলে মনে করা হয়। এরপর আমরা আজকের এই প্রোগ্রামের যেটি দ্বিতীয় কনসেপ্ট রয়েছে, যে সামান্য একটি এক টাকার কয়েন আপনি আপনার ঘরের কোন জায়গায় রাখলে জীবনে চরম অর্থনৈতিক উন্নতি হয়, সে সম্পর্কে এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, এই ভাদ্র মাস চলাকালীন যে কোনো একটি বৃহস্পতিবার সামান্য একটি এক টাকার কয়েনের মাধ্যমে উপায়টি করুন, আর্থিক উন্নতি হবে অবধারিত। সমগ্র বছর আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে, জীবনে সফলতা আসবে। দেখুন, এই কথা সত্য, আমাদের কিন্তু প্রত্যেকেরই মনে একটা ইচ্ছা থাকে যে প্রচুর টাকা ইনকাম করব, প্রচুর টাকার মুখ দেখব, ঠিক আছে? কিন্তু আজকের দিনে সবাই কিন্তু এটা পারে না। প্রচুর মানুষ এমনও রয়েছে যারা দিন রাত্রি প্রচুর পরিশ্রম করছেন, তবুও তার সঠিক ন্যায্য মূল্যটুকু কিন্তু তারা পাচ্ছে না। তো যাই হোক, দেখুন, যারা অর্থকে সঞ্চয় করতে পারেন না, যারা অর্থ রোজগার করতে ঠিকঠাকভাবে পারলেও সেই টাকাগুলোকে উল্টো পাল্টা জায়গাতে ইউজ করে ফেলে, টাকার অপচয় করে বা সংসারে অত্যন্ত বাজে অপচয় যাদের বেড়ে গেছে, তারা কিন্তু উপায়টি করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, উপায়টি শুধু তারাই করবেন যারা ঘরের প্রধান আয়কর্তা, তাদেরকেই কিন্তু উপায়টি করতে হবে। দেখুন, যাদের জন্মছকে বা জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের স্থান নিম্নগামী অবস্থায় রয়েছে, তারাও কিন্তু উপায়টি করতে পারেন। কারণ এই উপায়টি করার ফলে আপনাদের জীবনে সফলতা আসবে, সমৃদ্ধি আসবে, অর্থ আসবে। তার কারণ একটাই, আপনাদের জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত প্রবল ও ঊর্ধ্বগামী হবে বলেই আপনারা কিন্তু জীবনে সফলতা পাবেন। এই উপায়টি করতে পারেন। সুতরাং এই উপায়টি যারা করবেন তারা কিন্তু বৃহস্পতি গ্রহ, মানে তাদের বৃহস্পতি গ্রহ অবশ্যই কিন্তু স্ট্রং হবে। তবে এই উপায়টি করার জন্য আপনাদেরকে কিন্তু বেশ কিছু সামগ্রী সংগ্রহ করে রাখতে হবে। সামগ্রীগুলির মধ্যে প্রথমে আপনাদেরকে একটি কাঁচা টাকা, মানে এক টাকার একটি কয়েন রাখতে হবে এবং তার সাথে একটি সবুজ এলাচ ও একটি ফুলযুক্ত লবঙ্গ। দেখুন, এই ভাদ্র মাস চলাকালীন বা বছরের যে কোনো একটি বৃহস্পতিবার দিন আপনারা মনে ভক্তি রেখে সন্ধ্যার সময় এই উপায়টি করবেন। তবে যেহেতু বৃহস্পতিবার দিন এই উপায়টি করবেন, সেদিনটি কিন্তু আপনাদেরকে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এরপর আপনারা যেভাবে বাড়িতে ধূপ ধুনো প্রদীপ শঙ্খ বাজিয়ে সন্ধ্যারতি করেন, সেইভাবেই সন্ধ্যারতি করবেন এবং আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে শুদ্ধ একটি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং মা লক্ষ্মীর আরাধনা করার সময় সেই তিনটি জিনিস, অর্থাৎ এক টাকার কয়েন, একটি ফুলযুক্ত লবঙ্গ এবং একটি এলাচ আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির চরণে সেগুলি নিবেদন করে দিবেন এবং দুই হাত জড়ো করে মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা অতি অবশ্যই কিন্তু জপ করবেন। মন্ত্রটি হলো ওম শ্রীং লক্ষ্মী দেবয় নমঃ।
আজ্ঞে হ্যাঁ, এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। তবে এই বিশেষ মন্ত্রটি আপনাদেরকে অন্তত এগারো বার জপ করতেই হবে। এগারো বারের কম জপ করবেন না, যদি পারেন একশো আট বার তাহলে খুবই ভালো হয়, তবে এগারো বার অবশ্যই করবেন। এরপর মায়ের আরাধনা পুজো সম্পূর্ণ হওয়ার পর নিজেদের মনের ইচ্ছা অভিলাষা খুবই ভক্তি সহকারে মাকে জানাবেন। ভালো করে পুজো সম্পূর্ণ করে আপনার রাত্রিবেলাতে যখন ঘুমোতে যাবেন তখন বাড়ির যিনি প্রধান আয়কর্তা, যিনি অর্থটা ইনকাম করছেন, ঘরের জন্য রোজগার করে নিয়ে আসছেন, তার বালিশের তলায় ওই তিনটি জিনিস অর্থাৎ এলাচ, লবঙ্গ এবং এক টাকার কয়েনটি মা লক্ষ্মীর কাছ থেকে সংগ্রহ করে তার বালিশের তলার মধ্যে রেখে দিবেন। তবে একটা কথা সর্বদা মনে রাখবেন, এই উপায়টি যখন আপনারা করবেন, ঠিক আছে, উপায়টি কিন্তু কারোর সঙ্গে শেয়ার করবেন না যে আপনি করেছেন বলে, বিষয়টি সম্পূর্ণ গোপনে করার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ এই উপায়টি করার সময় অনেক সময় বিভিন্ন রকম বাধা কিন্তু অটোমেটিক চলে আসতে পারে, আর বাধা এলে কিন্তু কাজটা কিন্তু সম্পন্ন হবে না। তাই অবশ্যই বিষয়টি একটু মাথায় রাখবেন। আর একটা বিষয় বলে রাখি, আপনারা যে বালিশের তলায় অর্থাৎ যিনি রোজগার করছেন প্রধান আয়কর্তা, উনার তো বালিশের তলায় জিনিসগুলো রাখলেন, কিন্তু সেই বালিশটি যেন অন্য কেউ ব্যবহার না করে সেই বিষয়টা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। তথা যতদিন ইচ্ছে আপনারা এগুলিকে রেখে দিতে পারেন বাড়ির প্রধান আয়কর্তার বালিশের তলায়। সামান্য এই উপায়টি আপনারা এই ভাদ্র মাসে করে রাখবেন, জীবনে অখণ্ড সৌভাগ্য আসবে এবং তার সাথে জীবনে সফলতা আসবে। এবং দীর্ঘদিন ধরে যদি কোনো কর্ম আপনাদের পেন্ডিং অবস্থায় থাকে সেই জায়গাটাও কিন্তু আস্তে আস্তে মানে সে কর্মটাও কিন্তু সম্পন্ন কিন্তু হয়ে যাবে। সুতরাং ছোট্ট একটি রেমেডি আপনারা করে রাখবেন, চমৎকার রেজাল্ট পাবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। আর যারা বাস্তুশাস্ত্র বিষয়ক, যারা অ্যাস্ট্রোলজি পারপাসে যোগাযোগ করতে চাইছেন বা হস্তরেখা খুব কম খরচে করাতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। অবশ্যই অনলাইন বুকিং করে আপনারা করবেন। দুশো পৃষ্ঠার রঙিন কুষ্টি প্রোভাইড করা হয়, আপনারা যোগাযোগ।